ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শত্রু বিনাশ, শত্রু বিনাশ মানে শত্রু একদম শেষ।
01755 971653।
যদি সহি নিয়তে কাজ করেন, কাজ অবশ্যই হবে, 100% হবে। আমি জিয়াদ গ্যারান্টি দিলাম। তো আমি জিয়াদ গ্যারান্টি দিলাম, অবশ্যই হবে।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি।
তো এটা হলো সূরা আহজাব।
মুসলিম ভাইরা শাহাদাত আল্লাহ তাদের
সূরা আহজাব 7 বার পাঠ করবেন, আল্লাহর রহমতে শত্রু বিনাশ হয়ে যাবে।
ছাত্র হারিয়েছেন,
যদি কেউ অকারণে আপনাকে কষ্ট দেয়, দুঃখ দেয়, আপনার উপর অন্যায়ভাবে অত্যাচার, জুলুম নির্যাতন করে,
পাঞ্জাবি ও পায়জামা। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন
তাহলে আল্লাহর রহমতে এই
017
সূরা আহজাব এটা 7 বার পাঠ করলে
1653, 017।
শত্রু বিনাশ হয়ে যাবে, শত্রু যত শক্তিশালী হোক না কেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।